বন্ধুরা, তোমরা যারা ইউটিউবে ভিডিও বানাচ্ছ, তোমরা ভাবো যে না, ইউটিউবে সঠিক পদ্ধতিতে ভিডিও বানালে তুমি তাড়াতাড়ি গ্রো করবে। ইউটিউবে যদি তুমি সঠিক পদ্ধতিতে ভিডিও বানাও, তুমি কত তাড়াতাড়ি গ্রো করবে সেটাও বলছি এই ভিডিওতে। তার সঙ্গে তুমি যদি ইউটিউবের থাম্বনেলে যদি কোনো ক্লিকবেট করে থাকো, সেই ক্লিকবেট থেকেও তুমি তাড়াতাড়ি গ্রো করতে পারবে। সঠিক পদ্ধতিতে ভিডিও বানালে তাড়াতাড়ি গ্রো করবে, না ক্লিকবেটের মাধ্যমে তুমি যদি ভিডিও বানাও তুমি তাড়াতাড়ি গ্রো করবে। এই দুটো জিনিস এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে share করছি। কারণ দেখো, তুমি ইউটিউবে ভিডিও বানাচ্ছ, এই নয় যে তুমি তোমার বাড়ির যে কোনো জায়গায় কোনো একটা কাজ করছো, ইউটিউবে কাজ করছো, একটা অডিয়েন্স যাবে, হাজার অডিয়েন্স আসবে, এবং এই যে হাজার হাজার অডিয়েন্স আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, এটা একটা সময় পরে গিয়ে পুরোপুরি বন্ধ হবে? কখনোই হবে না। এই জিনিসটা তোমাদেরকে প্রথমেই বলে রাখি। তার সঙ্গে তোমরা চাও যে না ইউটিউবে ক্লিকবেট করতে হবে, এবার অনেকেই আছো যে ক্লিকবেট ব্যাপারটা বোঝো না। এই ক্লিকবেট ব্যাপারটা তোমরা যারা বোঝো না, তোমাদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিই তোমরা ক্লিকবেট কেন করবে আর এই ক্লিকবেট ব্যাপারটা কি। ক্লিকবেট হচ্ছে এমন একটা টেকনিক, এমন একটা রাস্তা বলতে পারো, এমন একটা পদক্ষেপ বলতে পারো, তোমরা যা খুশি বলতে পারো। সেই জিনিসটার মাধ্যমে কোনো একটা জিনিসের উপর জবরদস্তি ক্লিক করা, মানে অনেকেই বলে থাকে না যে আমার জায়গাটা জবরদস্তি ক্লিক করে নিয়েছে, মানে জবরদস্তি দখল করে নিয়েছে। এই যে দখল করার বিষয়টা, এটাই হচ্ছে ক্লিকবেট। তোমরা এই ক্লিকবেট ব্যাপারটা যতদিন বুঝবে ততদিন তোমার ভিডিওতে ভিউজের পরিমাণ কখনোই বন্ধ হবে না। কেননা অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লিকবেট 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 করেই চলে যাচ্ছে। তাদের দেখবে যে মিলিয়ন মিলিয়ন subscriber ইজিলি হয়ে গিয়েছে। আর তোমরা সঠিক পদ্ধতিতে ভিডিও বানাচ্ছ। দেখো, সোজা আঙুলে যখন ঘি না ওঠে, তুমি আঙুলটা কি করো, বেঁকিয়ে ঘিটা তোলো। ঠিক তেমনই তুমি ইউটিউবে কোনো একটা ভিডিও বানাবে, তুমি নর্মালি ভিডিও বানাও, তুমি সাকসেস পাবে অনেক দূরে, আবার নাও পেতে পারো। এই জন্য অনেকে বলে যে ইউটিউবে কাজ করে সাকসেস পেলাম না। কেন পেলে না, এই কোশ্চেনটা নিজেকে করো। তুমি সৎভাবে ইউটিউবে কাজ করবে, তুমি সৎভাবে ইউটিউবে চলবে, তা তো কখনো হয় না বাবা। তুমি যত সৎভাবে ইউটিউবে কাজ করবে, তুমি তোমার রাস্তা ধীরে ধীরে বন্ধ করে দেবে। কারণ ইউটিউবে যে কেউ সৎভাবে তুমি দেখো যে সৎভাবে ভিডিও বানাচ্ছে এবং তার চ্যানেলে গ্রো করেছে, দেখাও আমাকে 100-এর মধ্যে একটা কিংবা দুটো, তার বেশি তুমি পাবে না। তোমাকে প্রপারলি এমন কিছু ক্লিকবেট নিয়ে আসতে হবে যে ক্লিকবেটের মাধ্যমে তোমার চ্যানেলে এবং তোমার ভিডিওর মাধ্যমে সেই জিনিসটা থাকে, আবার নাও থাকতে পারে। দেখো, ওয়াইটি স্টুডিও এমন একটা সফটওয়্যার যে সফটওয়্যারের মাধ্যমে তুমি সমস্ত কিছু লক্ষ্য করতে পারবে, এবং ওয়াইটি স্টুডিওতে তুমি যত ক্লিকবেট বানাও না কেন কোনো রকমের এফেক্ট আসবে না, কারণ ওয়াইটি স্টুডিওতেই তুমি কোনো কিছু দেখাচ্ছ। এটা হচ্ছে নর্মালি ক্লিকবেট।
ক্লিক বেটের লক্ষ্য দু ধরনের হয়। একটা ক্লিক বেট হচ্ছে তোমরা যে কোনো ভিডিও তৈরি করছো তার থাম্বনেলটার সাপেক্ষে কোনো কিছু ভিডিওর মাধ্যমে রয়েছে, এটাও একটা ক্লিক বেট। আর একটা ক্লিক বেট হচ্ছে তুমি ভিডিও বানাচ্ছ একরকম, থাম্বনেলটা পুরোপুরি একরকম, তুমি নিচে দিয়ে চলছো, দেখাচ্ছ আমি উপর দিয়ে চলছি, এটাই হচ্ছে থাম্বনেলের ক্লিক বেট। এই যে দুটো ক্লিক বেট আছে, এই দুটোর ক্লিক বেটের মধ্যে তুমি প্রথম ক্লিক বেটটা সিলেক্ট করে নাও, মানে তুমি যে রিলেটেড ভিডিও বানাবে এবং সেই রিলেটেড থাম্বনেলের উপর তুমি ক্লিক বেট লাগাও, ঠিক আছে। কিন্তু দ্বিতীয় যে বললাম যে তুমি যে ধরনের ভিডিও বানাও না কেন তার সঙ্গে সেই থাম্বনেলের কোনো সম্পর্ক নেই, এই ক্লিক বেট তুমি করবে না। এই দুটো ক্লিক বেটের মধ্যে প্রথমটা সিলেক্ট করো এবং তুমি দেখো তোমার চ্যানেলের এফেক্টটা কি আসছে, ভিডিওর পরিমাণ, ভিউজের পরিমাণ কি আসছে। দেখো প্রথমে যখন তোমার সাবস্ক্রাইবার কম থাকবে, যখন তোমার সাবস্ক্রাইবার বেশি থাকবে, যখন তুমি সাবস্ক্রাইবার নিয়ে চলবে, কখন চলবে, যখন তোমার চ্যানেলটা একটু দাঁড়াবে। কিন্তু তোমাকে দাঁড়ানোর আগে তোমার চ্যানেলে ভিউজ আনতে হবে। ভিউজ আনার সঙ্গে সঙ্গে তোমার যতই ভিউজ আসুক না তোমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। 4000 ঘন্টা নামটা শুনে তোমাদের অনেক মনে হচ্ছে, কিন্তু তোমার যখন ক্লিকবেটের লক্ষ্যটা চলে আসবে তখন দেখবে তোমার এই 4000 ঘন্টা 1 মিনিট কিংবা 2 মিনিটের মধ্যে এক এক দিনে হয়ে যাচ্ছে। আবার দেখবে কোনো ভিডিওতে তুমি একটা কিংবা দুটো ভিডিও ছেড়েছো, দুদিন থেকে 3 দিন হয়েছে, তোমার 4000 ঘন্টা উড়ে গিয়েছে, মানে পূরণ হয়ে গিয়েছে। এটাই হচ্ছে পুরোপুরি ক্লিকবেট। তোমরা ক্লিকবেট ব্যাপারটা বুঝতে পারলে। এবার যে তোমার চ্যানেলে কিংবা তোমার থাম্বনেলে এই ক্লিকবেটটা কত পার্সেন্ট কাজ করবে, তুমি যে ক্যাটাগরি ভিডিও বানাও না কেন তোমাকে সেই ক্যাটাগরি অনুযায়ী তোমাকে থাম্বনেল চুজ করতে হবে। থাম্বনেলের যে ক্লিকবেটের রেটটা আছে সেটা তোমাকে বুঝতে হবে। তুমি কুকিং চ্যানেল তৈরি করছো, কুকিং চ্যানেল থাম্বনেলের উপর ভালোভাবে এফেক্ট দেওয়া যায়। সেটা হচ্ছে দেখো তুমি কোনো একটা রান্না করলে, দেখো এই রান্নাটা তুমি যদি একবার খাও আঙুল চাটতে লাগবে, দেখো ক্লিকবেট আমি বানিয়ে দিলাম, এটাই হচ্ছে ক্লিকবেট। এবং তুমি যে রান্নাটা করছো ঠিক আছে, তারপর ব্লগ, তুমি এমন এক জায়গায় গিয়েছো সেই জায়গাটার এমন এক কিছু লক্ষ্য আছে এবং কিছু টার্গেট আছে, ওই টার্গেটটা তোমাকে দিয়ে দিতে হবে। ধরো তুমি একটা কোথাও ঘুরতে গিয়েছো, সেখানকার রেট মানে যে ঘুরতে যাওয়ার একটা চার্জ লাগে, সেই কোনো একটা পার্কে গিয়েছো, পার্কে ঢোকার জন্য মানে এন্ট্রি করার জন্য যে একটা চার্জ লাগে, সেই চার্জটা তোমার কাছে নিয়েছে 100 টাকা। তুমি যখন ইউটিউবে ভিডিও বানাচ্ছ সেই থাম্বনেল দিবে, সেই থাম্বনেলের উপর তাহলে কি বসাবে, থাম্বনেলের উপর বসাবে। দেখো আমি ঘুরতে গেলাম একটা পার্কে, পার্কের নামটা আমি বলছি না, জাস্ট পার্কে, এই পার্কে এন্ট্রি করলাম 10 টাকা দিয়ে, যেখানে তুমি 100 টাকা দিলে সেখানে তুমি 10 টাকা দিয়ে এন্ট্রি করলে। এই যে তুমি 10 টাকা দিলে, এই জন্য হচ্ছে পুরোপুরি ক্লিকবেট হয়ে গেল। কেন? কারণ তুমি সত্যি কথা বলছো না। কারণ দেখো ইউটিউবে তুমি যদি যতই সত্যি কথা বলো, যতই তুমি গ্রো করার চেষ্টা করো, তুমি কখনোই গ্রো করবে না, তোমার ভিডিওতে ভিউজই আসবে না, কারণ তোমার ভিডিও কেউ দেখবেই না। তুমি সৎভাবে তৈরি করো, কেউ দেখবে না, কেউ দেখবে না। যখন তুমি ইউটিউবে সাকসেস পাবে, যখন তোমার একটা রাস্তা তৈরি হয়ে যাবে, তখন তুমি নর্মালভাবে ভিডিও বানাও, তাও দেখবে সেই ভিডিওতে views আসছে না, তোমার সাবস্ক্রাইবার যারা থাকবে তারাই তোমার ভিডিও দেখবে না। এই জন্য হচ্ছে তুমি ক্লিকবেট তোমাকে করতেই হবে। তোমাকে আজকে যদি ক্লিকবেট না করো, তোমাকে 10 দিন পরে গিয়ে তুমি ক্লিকবেট করতে হবে। কারণ যখন দেখবে তোমার ভিডিওতে views আসছে না, তখন তোমার ক্লিকবেট করা ছাড়া কোনো রকমের উপায় থাকবে না। এই নয় যে তুমি ভিডিও ছাড়লে তোমার ভিডিও তুমি নিজেই নিজেই দেখে যাচ্ছ, কত দেখবে তুমি ভিডিও, কোনো দিন তোমার সফলতা আসবে না। এই জন্য বলছি ইউটিউবে তোমরা যারা ভিডিও বানাচ্ছ নর্মালভাবে ভিডিও বানাও, কিন্তু ভিডিওর সঙ্গে সঙ্গে ক্লিকবেটটাও আনার চেষ্টা করো। এই যে ক্লিকবেট তুমি আনা শিখে যাবে, যখন তুমি ক্লিকবেট আনতে পারবে তোমাকে কেউ আটকাতে পারবে না। কোন দিক থেকে? সাবস্ক্রাইবারের দিক থেকে, ভিউজের দিক থেকে। এই যে তোমার নতুন চ্যানেল হোক কিংবা পুরনো চ্যানেল হোক, তোমার ওয়াচ টাইম যাতে কমপ্লিট হয় এবং views যেন আসে, এই চিন্তাধারা নাও এবং ইউটিউবে রেগুলারিটি মেনটেন করে করে ভিডিও আপলোড করো। এই ক্লিকবেট ছাড়া তুমি কখনোই সোশ্যাল মিডিয়াতে এগিয়ে চলতে পারবে না। তুমি ফেসবুক বলো, ইউটিউব বলো, তুমি ইনস্টাগ্রাম বলো, তুমি ফেসবুক রিলস বলো, যে কোনো জায়গায় যে কোনো প্ল্যাটফর্মে তুমি থাম্বনেলটা তুমি এমনভাবে দেবে যাতে তোমার থাম্বনেলের উপর ক্লিক করতে সবাই বাধ্য হয়, ঠিক আছে? এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা হচ্ছে এমন একটা প্রসেস আমি ঠিকঠাকভাবে বোঝাতে পারলাম যে অনেকেই আছে সৎভাবে ভিডিও বানাচ্ছ, ঠিক আছে, সৎভাবে বানাও, কিন্তু ক্লিকবেটটা তুমি নিয়ে আসো। দেখো এতই সৎ হয়ে যেও না যেন তোমার সমস্ত কিছুই চলে যায়, কিন্তু তোমার টার্গেট রাখতে হবে ভিডিও বানাবে এবং ক্লিকবেটটা রেখে দেবে। এই যে ক্লিকবেটটা রাখবে, এই ক্লিকবেটটার জন্যই তোমার ইন ফিউচারে ভিউজের পরিমাণ আরও বাড়বে। এই নয় যে ভিউজের পরিমাণ বাড়বে না, তোমার একটা অডিয়েন্স যদি তোমাকে দেখে অসন্তুষ্ট হয় কোনো ব্যাপার না, আরও অডিয়েন্স আছে, হাজার হাজার অডিয়েন্স আছে, লাখ লাখ অডিয়েন্স আছে ইউটিউব, ফেসবুক সমস্ত জায়গায়। একটা জিনিস মাথায় রাখবে, সৎ পথে কেউ কখনোই টিকে নেই, কিছু না কিছু অসৎ ব্যক্তি আছে। এই অসৎ ব্যক্তির জন্য অনেক সৎ ব্যক্তি ফেসে যায়, আর এই সৎ ব্যক্তি ফেসে যায় বলে অসৎ ব্যক্তি আরও বেশি পরিমাণে কাজগুলো করতে পারে। এই যে লক্ষ্যটা, এই লক্ষ্যটা তোমরা রাখো, ইউটিউবে কাজ করো। আমি ইউটিউবে এমন কিছু বলে যাচ্ছি না যে তোমাদেরকে অনেক কিছু করে দিচ্ছি, কিন্তু কিছুই না। ইউটিউবে একটু ক্লিকবেট তোমাকে করতে হবে, এই ক্লিকবেটের জন্যই তোমার ভিডিওতে views আসবে। তাহলে ব্যাপারটা বোঝাতে পারলাম ক্লিকবেটটা কী জন্য করা হয় এবং কী কারণের জন্য ক্লিকবেট করতেই হবে। এটা যদি তোমরা বুঝে থাকো অবশ্যই একটা like করো আর comments এ বলো যে কীরকমভাবে তোমাদের ভিডিওতে views আসছে। জাস্ট এই একটা কমেন্ট তোমাদের কাছে আমি চাই। আর like তোমাদের ভালো লাগলে করতে হবে, যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক বাটন আছে, তোমরা অবশ্যই প্রেস করো। আর চ্যানেলটিকে অবশ্যই subscribe করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখো।